আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আজকে আমরা এমন একটি গাছ সম্পর্কে জানতে চলেছি যার নিচে দাঁড়ালেই মৃত্যু অবধারিত। তো চলুন শুরু করি আজকের ভিডিও। এমন একটা গাছ যার ছায়া প্রাণঘাতী, যার ফল খেলে মৃত্যু নিশ্চিত। এমনকি বৃষ্টির পানি যদি সেই গাছের উপর দিয়ে গড়িয়ে পড়ে তাও আপনার ত্বক পুড়ে যেতে পারে। এই গাছকে বলা হয় Tree of Death. এই ভিডিওতে আমরা জানবো সেই গাছের নাম, বৈজ্ঞানিক কারণ, এর ভয়াবহতা এবং এমনকি কিছু সত্যিকারের ঘটনা যেখানে মানুষ এই গাছের ছোঁয়ায় মৃত্যুর কাছাকাছি চলে গিয়েছে। গাছটির নাম Manchineel Tree. এটি মূলত ক্যারিবিয়ান, ফ্লোরিডা, বাহামা, মধ্য আমেরিকা এবং কিছু দক্ষিণ আমেরিকান উপকূলে দেখা যায়। গাছটি দেখতে নিরীহ, সবুজ পাতা, ছোট আলুর সাদৃশ্য ফল, কিন্তু আসলে এটি পৃথিবীর সবথেকে বিষাক্ত গাছগুলোর মধ্যে এক নাম্বার। এই গাছের প্রতিটি অংশে থাকে একটি ভয়ানক সাদা রস, যার মধ্যে আছে এক ধরনের শক্তিশালী রাসায়নিক, যা চামড়ায় লাগলে জ্বলন্ত যন্ত্রণায় পরিণত হয়। এই গাছের ক্ষতিকর দিক হচ্ছে ত্বক পোড়ানোর ক্ষমতা। চোখে গেলে চোখ অন্ধ করে দিতে পারে, ইনহেলার করলেও শ্বাসকষ্ট হতে পারে। ফল খেলে শরীরের অভ্যন্তরীণ অঙ্গ প্রত্যঙ্গ বিকল হয়ে যায়। এইবার চলুন একটা বাস্তব ঘটনা জেনে আসি। 2010 সালে এক পর্যটক স্যাম রুইজ ক্যারিবিয়ানে বেড়াতে গিয়ে এই গাছের ছায়ায় দাঁড়িয়েছিল বৃষ্টির সময়। কয়েক মিনিটের মধ্যেই তার গায়ে ফোকসা পড়ে, চোখ জ্বালা, শ্বাসকষ্ট শুরু হয়। পরবর্তীতে জানা যায় সে একটি ম্যানচিনিল গাছের নিচে দাঁড়িয়েছিল। গাছের রস বৃষ্টির পানির সঙ্গে মিশে পড়ার কারণে তার এমন অবস্থা হয়েছিল। তাহলে প্রশ্ন, কেন এই গাছ এত বিষাক্ত? প্রকৃতিতে সেলফ ডিফেন্স বা আত্মরক্ষার জন্য অনেক গাছেই বিষ থাকে, যেন প্রাণীরা না খায়। Manchineel Tree এর ক্ষেত্রে বিষয়টি আরো ভয়ানক। এই গাছ আগুনে পোড়ালেও তার ধোঁয়া শ্বাস নিলে ফুসফুস পুড়ে যেতে পারে। এই গাছ কিভাবে চিনবেন? এই গাছগুলো চেনার উপায়: গাছের ছাল সাদা বা ধূসর, পাতাগুলো গাঢ় সবুজ, ছোট আপেলের মতো ফল। অনেক জায়গায় এই গাছের গায়ে ডেঞ্জার বা do not touch board ঝোলানো থাকে। এই গাছের কোনো ডাল ভেঙে গেলেও সাবধান, কারণ রস ছিটকে গায়ে লাগতে পারে। শুধু ভয় নয়, ইতিহাসেও এই গাছের ব্যবহার ছিল। কিছু আদিবাসী সমাজে এই গাছের রস দিয়ে শত্রুকে বিষ প্রয়োগ করত। তবে এটি অত্যন্ত বিপজ্জনক, তাই আইনত এটি ধ্বংস করা নিষিদ্ধ, শুধু সতর্ক করে রাখা হয়। প্রকৃতি কখনো মমতাময়ী, কখনো নির্মম। Manchineel Tree আমাদের সেই নির্মমতার একটি নিদর্শন। সৌন্দর্যের আড়ালে লুকিয়ে থাকে মৃত্যুর ছোঁয়া। এই গাছটি তারই প্রমাণ। আপনি যদি কখনো ক্যারিবিয়ান বা ফ্লোরিডার উপকূলে যান, গাছের ছায়া নেওয়ার আগে দুবার ভাববেন। আজকে এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক দিন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করুন আপনি কি এই গাছের নাম আগে জানতেন?